তো বন্ধুরা, ওবি ফোরটি সিক্স আপডেটে গেমের ভিতরে অসাধারণ লেভেলের কিছু পরিবর্তন আসতে চলেছে। বলতে পারো ওবি ফোরটি সিক্স আপডেটে গেম চেঞ্জিং একটা পরিবর্তন হবে। তো নতুন করে গেমের ভিতরে কি কি অ্যাড করা হবে এবং কি কি পরিবর্তন করা হবে আজকের এই ভিডিওতে বিস্তারিত করব তোমাদেরকে। চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, খুবই খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আপডেটের পরে তোমরা যখন বারমুডা ম্যাপ স্টার দিবা তখন ম্যাপের ভিতরে এই রকমের একটা পরিবর্তন দেখতে পারবা। ম্যাপের ভিতরে বিশাল লেভেলের একটা পরিবর্তন করা হয়েছে। তোমরা যখন এখান থেকে এই জায়গাটায় প্রবেশ করবা, এক কথায় এই জায়গাটা খুব সুন্দর মতো সাজানো হয়েছে, এটা তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। পুরো একেবারে রঙিন করে দেওয়া হয়েছে, এমনকি বিল্ডিং এর কালারটা পর্যন্ত রঙিন করে দেওয়া হয়েছে। ফ্রি ফায়ারের কোলাবরেশন থিমই ম্যাপের ভিতরে এই পরিবর্তনটা করা হয়েছে। আপডেটের পরে তোমরা কোলাবরেশন দেখতে পারবা এই থিমে। এরপরে এই বিল্ডিংটার উপরে যখন তোমরা যাবা তখন এখান থেকে একটা বুতুরি টাইপের ডল দেখতে পারবা। ডলটা দেখতে আমার কাছে বুতুরি টাইপের অথবা হাস্যকর লাগতেছে। তোমরা এখানে দেখো, খুবই খুবই ভালো লাগতেছে। এক কথায় বুতুরি টাইপের করছে ঠিকই, তবে এটা দেখতে একেবারে হাস্যকর লাগতেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তবে এই পরিবর্তনটা শুধুমাত্র ওবি ফোরটি সিক্স আপডেট পর্যন্তই থাকবে। যখন আবার নতুন আপডেট আসবে তখন ওখান থেকে কিন্তু আবার আগের মতো ম্যাপটা করে দেওয়া হবে। জাস্ট এক আপডেটের জন্য এই পরিবর্তনটি করা হয়েছে। এরপরে ওবিবি আপডেটের পরে গেমের ভিতরে ঠিক এই রকমের একটা নতুন অ্যানিমেশন দেখতে পারবে। অ্যানিমেশনটা আমার কাছে খারাপ না, ভালোই লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। ভালোই একটা লুক দিয়েছে অ্যানিমেশনটার উপরে। এখানে একটা কামানের উপর থেকে এসে এন্ট্রিটা নিতেছে, একটা ইউনিক টাইপের করার চেষ্টা করছে। আমার কাছে খারাপ না, ভালোই লাগতেছে। অনন্য অ্যানিমেশনের চাইতে এটা খুবই ইউনিক করছে। অনন্য অ্যানিমেশন তো একটা কোনো ইউনিকত্ব নাই, তবে এটাই খুবই ইউনিকত্ব আছে। এই নতুন অ্যানিমেশনটা কবে আসবে আমাদের গেমের ভিতরে এখনো পর্যন্ত জানা যায় নাই। যখন আমি জানবো তখন আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এজন্য চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো। তবে যেহেতু ওবি ফোরটি সিক্স আপডেটের জন্য ডিজাইন করছে, ওবি ফোরটি সিক্স আপডেট আসার পর অবশ্যই ফাইলের ভিতরে অ্যাড করবে। ফাইলের ভিতরে অ্যাড করলেই আমি কনফার্ম রেট জানতে পারবো, তখন আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারবো এক্স্যাক্টলি কবে এবং কোন ইভেন্টের মাধ্যমে আসবে। আর একটা কথা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে যে বলো যে ভাইয়া আগের মতো আর অনেক বড় বড় ভিডিও কেন আপলোড করো না, একেবারে চার মিনিট পাঁচ মিনিট ছয় মিনিটের ভিডিও কেন আপলোড করো। আসলে একটু সময় দিতে অন্য কাজের কারণে চ্যানেলে একটু সময় কম দিতে। আশা করা যায় নেক্সট থেকে চ্যানেলে আবার আগের মতো একেবারে রেগুলার সময় দিব, তখন আবার ভিডিওর কোয়ালিটিও ভালো করার চেষ্টা করতে পারবো। এক কথায় বলতে গেলে আমি ট্রেডিং শিখতেছি, ট্রেডিং শেখার কারণে এখানে একটু সময় কম দেওয়া হইতেছে। যখন এটা ফুলফিল করতে পারবো তখন আমি আবার চ্যানেলে আবার আগের মতো সময় দিতে পারবো। আজকের এই ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে তোমরা যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতে, যারা যারা ভিডিওতে লাইক করো নাই, প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে গেমের ভিতরে হেলিকপ্টার অ্যাড করা হবে। এটা দেখার পরে তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে ভাই হেলিকপ্টার কি আমরা ম্যাপের ভিতরে চালাতে পারবো? তবে ফ্রি ফায়ার অফিসিয়াল ফাইলের ভিতরে এই রকমের একটা ব্যানার আছে, যেটা তোমরা স্ক্রিন উপরে দেখতেই পারতেছো। আর এই যে ভিডিওগুলো দেখতেছো, এটা আসলে ফেক একটা ভিডিও, একজন ইউটিউবার চ্যানেলে আপলোড করেছিল। তবে যেহেতু ফ্রি ফায়ার অফিসিয়াল ফাইলে হেলিকপ্টারের পিকচারটা অ্যাড করছে, এক্ষেত্রে তোমরা গেমের ভিতরে হেলিকপ্টার দেখতে পারো, এতে ফিফটি ফিফটি চান্স রয়েছে। দেখা যায় গেমের অনেক কিছু ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভারে অ্যাড করে থাকে, এটা শুধুমাত্র ট্রায়ালের জন্যই। যদি এখান থেকে ভালো রেসপন্স পায়, এক্ষেত্রে তারা মূল গেমে এটা অ্যাড করে। তোমরা তো জানোই গেমের ভিতরে যখন প্রথম গ্লাইডার আসছিল, তারপর তো গেমের ভিতর থেকে গ্লাইডার তুলে নেওয়া হয়েছিল। তারপরে অনেক দিন যাবত গেমের ভিতরে গ্লাইডার ছিল না। এরপরে হঠাৎ করে দুইটা আপডেটে অ্যাডভান্স সার্ভারের ভিতরে গ্লাইডার দেওয়া হয়েছিল, তবে মূল গেমের ভিতরে গ্লাইডারটা কিন্তু পুশ করে নাই। তারপরে দুইটা আপডেট যখন গেছে, এরপরে গ্লাইডারটা ম্যাচের ভিতরে আনছে। তাও গ্লাইডারের ভিতরে অনেক আপডেট এনে অনেক কিছু চেঞ্জেস করে তারপরে গেমের ভিতরে এনেছে। সেম ভাবে তোমরা যদি হেলিকপ্টারের বিষয়টাও দেখো, তাহলে কিন্তু অনেক পরিবর্তন আসবে, তারপরে গেমের ভিতরে হেলিকপ্টারটা অ্যাড হবে। যদি হেলিকপ্টার দিয়ে পুরো ম্যাপ ঘোরা যায়, এক্ষেত্রে গেমের একেবারে ব্যালেন্স তো বারোটা বেজে যাবে। গেরিনা তো এটা কখনোই চাইবে না। তো যদি গেমের ভিতরে আসেও হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক পরিবর্তন দেখতে পারবা লিমিটেড টাইমের জন্য। তারপরে যদি গেমের ভিতরে আসে সেটা পরের সাবজেক্ট। যদি তারপরে জানি কনফার্ম ভাবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, ওখানে সব ধরনের এমার্জেন্সি আপডেট তোমাদেরকে দিয়ে থাকে। এই জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবে। আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।